ওই যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই জমা হতে শুরু করছে।
পতিত ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী Sheikh Hasina ২৪শে জুলাইয়ের আন্দোলনের সময় তার উপসামরিক সচিব বা DSPM colonel GM Rajib আহমেদের মাধ্যমে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যার নির্দেশ দেন। এ সংক্রান্ত ফোনালাপের একটি অডিও রেকর্ড আমার দেশের হাতে এসেছে। সেখানে Sheikh Hasina তার উপসামরিক সচিবকে ছাত্র জনতা কোথায় জড়ো হচ্ছে তা সুনির্দিষ্ট করে জানিয়ে বেশি সংখ্যায় জড়ো হওয়ার আগেই তাদের উপর গুলি চালিয়ে বাধা দেওয়ার নির্দেশ দেন। এই টেলি সংলাপ গত বছর ২৯শে জুলাই দুপুর ১২টা ৩৭ মিনিটের। এর আগেই ১৮ই জুলাই থেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপকভাবে মাঠে নামতে শুরু করে। Sheikh Hasina র উপসামরিক সচিব Colonel Rajiv হাসিনার ফোন ধরেই বলেন, আসসালামু আলাইকুম স্যার। সবাই জানে Sheikh Hasina কে ম্যাডাম না বলে স্যার বলার নির্দেশনা ছিল বহু আগে থেকেই। তাই DSPM Colonel Rajiv Sheikh Hasina কে স্যার বলেই সম্বোধন করেছিলেন।
আসসালামু আলাইকুম স্যার।
Sheikh Hasina সালামের জবাব না দিয়েই নির্দেশনা দিতে শুরু করেন।
ওই যে ওরা কিন্তু জায়গায় জায়গায় এখনই জমা হতে শুরু করছে। মিরপুর 10 নম্বরে, উত্তরা, তারপর ব্র্যাক ইউনিভার্সিটি।
এ সময় Sheikh Hasina স্থান সুনির্দিষ্ট করে বলেন, ছাত্ররা মিরপুর ১০, বাড্ডা, উত্তরা ও ব্র্যাক ইউনিভার্সিটি এলাকায় জড়ো হচ্ছে। তারা বেশি সংখ্যায় জড়ো হওয়ার আগেই যেন তাদের উপর গুলি করা হয়, তাহলে আর তারা জড়ো হতে সাহস পাবে না, গলির ভেতর ঢুকে যাবে।
শুরুতেই কিন্তু শুরুতেই এবার নাই বলে দেবো, ধাওয়া দেবে, ভিতরে গলিতে, ওরা গলিতে গলিতে থাকবে, এই সাইডেও গলিতে গলিতে, যেখানে যেখানে জমা হয় সব তো।
জি স্যার, রাইট স্যার। ঠিক
ফোনালাপের পুরো সময় Colonel Rajiv জি স্যার জি স্যার বলে নির্দেশনা গ্রহণ করেন।
ঠিক আছে স্যার। জি স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা দরকার করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
Sheikh Hasina বলেন, শুরুতেই অ্যাকশনে যেতে হবে, নতুবা ওরা জমা হতে থাকবে, অল্প জমা অবস্থাতে দ্রুত কাজ করতে হবে। Colonel Rajiv জি স্যার বলে Sheikh Hasina র কথায় সায় দেন।
যা দরকার করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
ঠিক আছে,
ঠিক আছে স্যার।
এ সময় Sheikh Hasina কে বলতে শোনা যায়, এবার আর কিন্তু কোনো কথা নাই। গুলি করার ইঙ্গিত দিয়ে তিনি আরও বলেন, এবার একেবারে শুরুতে দিবা।
জি স্যার।
এখন বলে যে শুধু ওই অল্প জমা থাকবে, যা দরকার করতে হবে, তাহলে অন্যরা আসবে না।
ঠিক আছে স্যার। জি স্যার।
এ পর্যায়ে কর্নেল রাজীবও ঠিক আছে বলে সায় দেন এবং স্যার আসসালামু আলাইকুম বলে ফোন রেখে দেন।
ঠিক আছে স্যার।
ঠিক আছে।
স্যার আসসালাম।
সাবেক প্রধানমন্ত্রীর উপসামরিক সচিব কর্নেল রাজীবের মাধ্যমে Sheikh Hasina যে ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর নির্দেশ দিতেন, ফোনালাপের এই ভিডিও তারই একটি প্রমাণ। এর আগে আমার দেশে ফাঁস হওয়া আরেকটি অডিওতে শোনা যায়, ২৪-এর ৫ আগস্ট পালানোর আগ মুহূর্তে Colonel Rajiv টেলিফোন করেন সালমান এফ রহমানকে। রেহানা আপা কথা বলবেন বলে শেখ রেহানাকে ফোন ধরিয়ে দেন। ধারণা করা হয় পালিয়ে যাওয়ার মুহূর্তে হেলিকপ্টার থেকে ফোন করেছিলেন শেখ রেহানা। এ ফোন কলে শেখ রেহানা দ্রুত সালমানকে বাসা ছেড়ে পালিয়ে যাওয়ার পরামর্শ দেন।
Colonel Rajiv Sheikh হাসিনার পাশাপাশি শেখ রেহানারও ঘনিষ্ঠ ছিলেন। ঘনিষ্ঠ ছিলেন সাবেক প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকেরও। Sheikh Hasina কে ভারতে রেখে আসার দলেও ছিলেন রাজীব। অথচ বর্তমান অন্তর্বর্তী সরকারের আমলে কর্নেল রাজীবের প্রমোশন হয়েছে এবং প্রাইজ পোস্টিং দিয়ে তাকে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে দক্ষিণ সুদানে কমান্ডার হিসেবে পাঠানো হয়েছে। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারেক আহমেদ সিদ্দিকের অত্যন্ত বিশ্বস্ত ও অনুগত এই সামরিক কর্মকর্তাকে আওয়ামী সমর্থক হিসেবে সরকারের স্পর্শকাতর জায়গায় পদায়ন করা হয়েছিল। আগামী মার্চ মাসে তার দেশে ফেরার কথা রয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, আমার দেশ।